গুড মর্নিং, আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমাদের কাছে। যারা যারা লাইভ ভিডিও দেখছেন, Saikat MUKHERJEE, আমি প্রপেলো গ্লো কিচেন থেকে কথা বলছি। রথযাত্রা উপলক্ষে আমাদের বাম্পার অফার দিয়েছে চিমনি আর ওয়াটার ফিল্টারে। আচ্ছা, একটা কথা বলে রাখি, চিমনি কেনার আগে সমস্যার সম্মুখীন হন, চিমনি কেনার পর নয়, এটা বারবার বলে রাখছি। আর অনেক কাস্টমার চিমনি নেওয়ার পর অনেক কিছু সমস্যা, মানে অনেক কিছু প্রবলেম হয় আপনার। তা আমি যেটা বলে রাখি, যারা লাইভ ভিডিও দেখছেন আমার, অনেক কাস্টমার জানেই না যে অনেক কিছু প্রবলেম হয় চিমনি কেনার সময়। তা কাস্টমার এইট্টি পার্সেন্ট কাস্টমার জানে, টোয়েন্টি পার্সেন্ট কাস্টমার জানেই না যে প্রবলেম যে প্রবলেমটা হয়। প্রথম প্রবলেম হচ্ছে, আমি তিনটে পয়েন্ট শর্টে বলে রাখি। প্রথম পয়েন্ট হচ্ছে অয়েল ড্রপিং, যে অয়েলটা যে ড্রপ করছে, যেটা চিমনি কেনার সময় অয়েল ড্রপিংয়ের সমস্যা হতে পারে। কাস্টমার কতটা অয়েল কনজিউম করছে সেটা, অয়েল কতটা এ করছে সেটা। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে ও কিচেন ওপেন না, আপনার কিচেন ওপেন না কভার। আর থার্ড পয়েন্ট হচ্ছে কিচেনের উইন্ডো কোথায় আছে। এইগুলো কাস্টমার অনেক সময় বুঝতে পারে না যে আমরা যখন, তাই আমরা একটা ফ্রিতে ডেমো দিয়ে আসি। আমাদের যে সার্ভিস যে লোক যায় ফ্রিতে ডেমো দিয়ে আসে, সেখান থেকে ডেমো দিয়ে ডেমো দিয়ে যে পারফেক্ট যে চিমনি কোন পজিশনে বসলে সেটা সুবিধা হবে, মানে আপনার সাকশানটা বেশি পাবে, আপনার রান্নাঘরটার যে স্পেসটা আছে সেটা বেশি হবে। তা আমি বারবার যারা যারা লাইভ দেখছেন, যারা যারা লাইভ কমেন্ট করছেন আমাকে, প্লিজ আমাদের একটা বাম্পার অফার নিয়ে চলে এসছে, দেখে নিন। আমি চিমনিগুলো দেখাচ্ছি, লেটেস্ট মডেলের চিমনি এসছে গ্যালাক্সি নাইনটি। গ্যালাক্সি নাইনটিটা পনেরোশো ষাট সাকশানের চিমনি আছে, কোনো মেটাল বডি আছে, পুরো মেটাল বডি, পুরো মেটাল বডি, অয়েল কালেক্টর আছে, কোনো জায়গায় আপনার হ্যাঁ ডবল ফিল্টার আছে, আপনার কোনো জায়গায় অয়েল ড্রপিংয়ের কোনো সমস্যা হবে না, অয়েল ড্রপিংয়ের কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা পনেরোশো ষাট সাকশানের চিমনি আছে, এটা তিনটে মোড আছে। আমি পেটি, একটা পেটি টাঙিয়ে দেখাচ্ছি আপনাদের।